সরকার ও পরস্পরকে চাপে রাখতে দলগুলোর কথার লড়াই, আসিফ নজরুল, নির্ধারিত সময়ে নির্বাচন। তেরো নভেম্বর থেকে রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ করবে ইসি, নির্বাচনের দিনই গণভোটের দাবি ফখরুলের। দশম বেতন গ্রেড দাবিতে সরকারি প্রাথমিক শিক্ষকদের অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু, ঢাকায় অবস্থান কর্মসূচি। আসসালামু আলাইকুম, মোহসেনা শাওন আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এনটিভি দুপুরের খবরে। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, এবার পুরো খবর। রাজনৈতিক দলগুলো পরস্পরকে এবং সরকারকে চাপে রাখতে বিভিন্ন কথা বললেও নির্বাচন নির্ধারিত সময় হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। দেশের মানুষ নির্বাচনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। সতেরো বছর ধরে নির্বাচন না হওয়ায় মানুষের ভোটদানের অভ্যাস চলে গেছে বলেও মন্তব্য করেন তিনি। সকালে রাজশাহী জেলা লিগ্যাল এইড অফিসে মত বিনিময় শেষে তিনি এসব কথা বলেন। আইন উপদেষ্টা আরও বলেন, জামিন নিয়ে একই অপরাধ করার আশঙ্কা থাকলে অনেক ক্ষেত্রে জামিন দেয়া হয় না। জামিন দেয়া না দেয়া বিচারকদের ব্যাপার, তবে জামিনের ক্ষেত্রে পুলিশ রিপোর্ট ও আইনজীবীদেরকেও ভূমিকা থাকে।
নির্বাচন নিয়ে আশঙ্কার কোনো কারণ দেখি না। আমি মনে করি রাজনৈতিক দলগুলো একে অপরের উপর চাপ সৃষ্টি করার জন্য বা আমাদের উপর চাপ সৃষ্টি করার জন্য কিছু কিছু কথা বলেন, আবার কিছু কিছু কথা হয়তো জেনুইনলি বলেন। তো সব কিছু শুনে হয়তো মনে হয় যে নির্বাচন নিয়ে একটা অনিশ্চয়তা বা আশঙ্কা রয়েছে। আমি আপনাদেরকে দৃঢ় কণ্ঠে বলতে চাই, আমরা সরকারের পক্ষ থেকে ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করার ব্যাপারে বদ্ধপরিকর। এটার সাথে সম্পর্কিত বা এটাকে বিলম্বিত করার কোনো ইস্যু আছে বলে আমরা মনে করি না।
নির্বাচনের আগে নয়, নির্বাচনের দিনই গণভোটের দাবি পুনর্ব্যক্ত করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, জাতীয় সনদ, সংস্কার এসব বিষয়ে সাধারণ মানুষের তেমন কোনো ধারণা নেই। একটি রাজনৈতিক দল এসব বলে মানুষকে বিভ্রান্ত করছে বলেও মন্তব্য করেন তিনি। সকালে ঠাকুরগাঁও সদর উপজেলার দৌলতপুর বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে স্থানীয়দের সাথে মত বিনিময়কালে এসব কথা বলেন মির্জা ফখরুল। সংস্কার প্রসঙ্গে বিএনপি মহাসচিব বলেন, তার দল সংস্কার চায়, তবে যেসব বিষয় সংসদে পাশ হতে হবে সেসব বিষয় এখনই বাস্তবায়নে তাদের আপত্তি রয়েছে।
একটা দল বলতেছে যে গণভোট হতে হবে নির্বাচনের আগে, তাই না? কয়েকটা দল। আর আমরা বলছি নির্বাচন।
নির্বাচনের দিনেই হবে। এই সাধারণ মানুষ আপনারা এত কিছু কি বলে বোঝেন? সত্যি কথা বলেন তো, এই গণভোট সনদ এইসবকে আমরা বুঝি? যে যতগুলো পরিবর্তন করতে চায়, সংস্কার করতে চায়, সেটা আমরা রাজি আছি, কিন্তু যে যেটা রাজি হবো সেটাই শুধু আসবে, আর যেটা রাজি হব না সেটা পার্লামেন্টে যাবে। পার্লামেন্টে গিয়ে আপনারা তর্ক বিতর্ক হবে, ভোটাভুটি হবে, সেখানে পাস হবে।
বেতন গ্রেড দশম করা সহ তিন দফা দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি এবং অনির্দিষ্টকালের কর্মবিরতি পালন করছেন সারা দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। সকাল থেকেই কেন্দ্রীয় শহীদ মিনারে প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের ব্যানারে অবস্থান নিয়ে বিক্ষোভ সমাবেশ করছেন আন্দোলনকারী শিক্ষকরা। নতুন কর্মসূচি অনুযায়ী আজ থেকে অনির্দিষ্টকালের জন্য প্রাথমিক বিদ্যালয়গুলোতে পূর্ণ দিবস কর্মবিরতির ঘোষণা দিয়েছেন তারা। পাশাপাশি গতকাল শাহবাগে আন্দোলনরত শিক্ষকদের উপর পুলিশি হামলার প্রতিবাদ জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবি করেন তারা। সেই সাথে ঢাকার শাহবাগ থানায় আটককৃত শিক্ষকদের অবিলম্বে মুক্তি না দিলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা।
আজকে সারা বাংলাদেশের সকল প্রাথমিক বিদ্যালয়ে কর্মবিরতি চলছে। এটা অনির্দিষ্টকাল পর্যন্ত চলবে।
কালকে শান্তিপূর্ণ সমাবেশে পুলিশ শাহবাগে আমাদের শিক্ষক ভাইদের উপরে যে অতর্কিত হামলা করে, প্রথমে আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং আমাদের যে শিক্ষক ভাইরা জেলে আছে অবিলম্বেই তাদের মুক্তি দাবি করি।
আমরা তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে সমাজে আমাদের এটা আমাদের খুব লজ্জার একটা বিষয়। হ্যাঁ, আমরা এ এ লজ্জা নিয়ে বাঁচতে চাই না। আমরা আমাদের ন্যায্য অধিকারের জন্য এখানে এসেছি।
এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আরাফাত ইসলাম। আরাফাত, শিক্ষকদের আন্দোলন কর্মসূচির কি আপডেট আপনার কাছে রয়েছে আমাদের জানাবেন।
শাওন, আপনি যেমনটি বলছিলেন, দশম গ্রেড বাস্তবায়নের দাবি সহ তিন দফা দাবিতেই সারা দেশ থেকে আগত প্রাথমিকের যারা শিক্ষক রয়েছেন, সহকারী শিক্ষক পদের উন্নতির জন্য, পদোন্নতির জন্য তারা এই আন্দোলনটি করছেন। এবং এই মুহূর্তে যদি কেন্দ্রীয় শহীদ মিনারের পরিস্থিতি দেখানোর চেষ্টা করি, তাহলে দেখছেন কেন্দ্রীয় শহীদ মিনারের আঙিনার যে চারপাশ রয়েছে, চারপাশেই তারা অবস্থান নিয়েছেন এবং কিছুক্ষণ আগে এখানে তারা একটি প্রতিবাদ সমাবেশ করেছেন এবং সেই প্রতিবাদ সমাবেশে এসে উপস্থিত হয়েছিলেন শিক্ষক কর্মচারী ঐক্যজোটের চেয়ারম্যান এবং বিএনপির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া, তিনি এখানে এসে তাদের এই যৌক্তিক দাবির সাথে একত্রতা প্রকাশ করে তিনি সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন যাতে অনতিবিলম্বে তাদের এই দাবিটি মেনে নেওয়া হয় প্রজ্ঞাপন জারির মাধ্যমে। সেই সাথে সকাল থেকে আমরা দেখতে পেয়েছি এখানে আন্দোলনরত যারা শিক্ষক রয়েছেন তারা কিন্তু অবস্থান নিয়ে গতকালকে শাহবাগে তাদের যে কর্মসূচি চলছিল চলাকালে বিকেলে পুলিশের সাথে যে একটি ধস্তাধস্তি বা সংঘর্ষের ঘটনা ঘটে সেটির কিন্তু তারা এখানে তীব্র প্রতিবাদ জানিয়েছেন এবং এই ঘটনাকে কেন্দ্র করে শাহবাগ থানায় তাদের যে পাঁচজন শিক্ষক আটক রয়েছেন তারা যেমনটি দাবি করছেন গতকাল বিকেলের পর থেকেই তাদেরকে অনতিবিলম্বে নিঃশর্ত মুক্তির তারা দাবি জানিয়েছেন এবং এই ঘটনাকে কেন্দ্র করে তারা কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা যে রয়েছেন তাদের পদত্যাগ দাবি করেছেন। এবং তারা যেমনটি বলছেন তাদের যে তিনটি দাবি, তিনটি দাবি যৌক্তিক। তিনটি দাবির মধ্যে প্রথমটি দশম গ্রেড পদোন্নতির পাশাপাশি দশ বছর ও ষোলো বছর পূর্তিতে তাদের যে উচ্চ গ্রেডিংয়ের যে সমস্যাটি রয়েছে সেটির সমাধান করা এবং সর্বশেষ তাদের যেটি দাবি সেটি হচ্ছে বিভাগীয় পর্যায়ে শতভাগ পদোন্নতি নিশ্চিত তারা দাবি করছেন। তারা যেমনটি বলছেন প্রধান শিক্ষক সহ বিভিন্ন পদে একই শিক্ষাগত যোগ্যতায় তারা দশম গ্রেড পেলেও তাদের দীর্ঘদিন ধরে এই সুবিধা থেকে বঞ্চিত রাখা হয়েছে, যার ফলে কিন্তু তারা এই বৈষম্যের অবসানের কথা বলছেন। তারা বলছেন যে আমরা একই শিক্ষাগত যোগ্যতায় কেন এই দশম গ্রেডের আওতাভুক্ত হব না। এবং বারবারই তাদের আজকের যে প্রতিবাদ সমাবেশ এবং যে আলোচনা ছিল সেটির মধ্যে উঠে এসেছে গতকালকে তাদের শান্তিপূর্ণ যে অবস্থান এবং কর্মসূচির মধ্যে বিনা উস্কানিতে পুলিশ তাদের উপর লাঠিচার্জ, কাঁদানে গ্যাস সহ গতকালকের যে ঘটনা ঘটেছে সেটির তারা তীব্র নিন্দা জানাচ্ছেন। এবং আপনাকে জানিয়ে রাখি, কিছুক্ষণ আগের যে প্রতিবাদ সমাবেশটি শেষ হয়েছে সেখানে কিন্তু আমরা যেটি ঘোষণা শুনতে পেয়েছি আজকে বিকেল চারটার পর তাদেরকে সচিবালয়ে মন্ত্রণালয়ে যেতে বলার একটি আহ্বান জানানো হয়েছে। যদি এখন পর্যন্ত তারা যাবেন কি যাবেন না সেটি কিন্তু তারা জানায়নি। তবে বিকেলের পর আমরা হয়তো তাদের নতুন যে কর্মসূচি বা যদি কোনো ধরনের সমঝোতা হয়ে থাকে সরকারের সাথে সেটি আপনাকে জানাতে পারবো। এখন পর্যন্ত এই ছিল আমার কাছে শিক্ষকদের আন্দোলনের সবশেষ। শাওন।
জানছিলাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের আন্দোলন কর্মসূচির খবর। রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ শুরু হচ্ছে তেরো নভেম্বর থেকে, যা চলবে বিশ নভেম্বর পর্যন্ত। প্রতিদিন ছয়টি করে রাজনৈতিক দলের সাথে বৈঠক অনুষ্ঠিত হবে বলে এনটিভিকে জানিয়েছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। আগামী নির্বাচনে কতগুলো দল অংশ নেবে এমন প্রশ্নের জবাবে তিনি জানান, নিবন্ধন প্রক্রিয়া এখনও শেষ হয়নি, এটি শেষ হলে জানানো যাবে কতগুলো দল অংশ নেবে। তিনি জানিয়েছেন, নির্বাচন সুষ্ঠু করার জন্য যা যা প্রয়োজন তা করা হবে। এরই অংশ হিসেবে বিভিন্ন পদে বদলি এবং পদায়ন শুরু হয়েছে।
আমাদের সংলাপ শুরু হবে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ করার জন্য নির্বাচন কমিশন যা যা করা প্রয়োজন প্রত্যেকটা কাজই করবে।
চার দিনের বাংলাদেশ সফরের দ্বিতীয় দিনে রাজধানীর বনানীতে নৌবাহিনীর সদর দপ্তর পরিদর্শন করেছেন পাকিস্তানের নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল নাভিদ আশরাফ। সকালে নৌ সদর দপ্তরে পৌঁছলে বাংলাদেশের নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান তাকে স্বাগত জানান। এ সময় নৌবাহিনীর একটি সুসজ্জিত দল পাক নৌপ্রধানকে গার্ড অফ অনার প্রদান করে। তিনি গার্ড পরিদর্শন এবং অভিবাদন গ্রহণ করেন। সাক্ষাৎকালে দুই দেশের নৌবাহিনী প্রধান পারস্পরিক কুশলাদি বিনিময় করেন। এ সময় দুই দেশের নৌবাহিনীর মধ্যকার পেশাগত ও প্রশিক্ষণ সংক্রান্ত বিষয়ে আলোচনা হয়। এছাড়া বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে বিদ্যমান সম্পর্ক আরও জোরদার করার লক্ষ্যে পারস্পরিক সহযোগিতা অব্যাহত রাখার ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেন। শুষ্ক মৌসুম শুরুর সাথে সাথেই ফরিদপুরের পদ্মা নদীতে দেখা দিয়েছে নাব্যতা সংকট। নদীর মাঝে জেগে ওঠা ছোট বড় অসংখ্য ডুবোচরের কারণে পণ্যবাহী জাহাজ, কার্গো ও বড় ট্রলার চলাচল ব্যাহত হচ্ছে। দূর দূরান্ত থেকে আসা এসব পণ্যবাহী জাহাজ সিএনপি ঘাট নৌবন্দরে ভিড়তে পারছে না। ফলে অচল হতে বসেছে জেলার একমাত্র নৌবন্দর। ফরিদপুর থেকে সঞ্জীব দাসের পাঠানো রিপোর্ট।
দক্ষিণ পশ্চিমাঞ্চলের বিআইডব্লিউটিএ পরিচালিত যে কয়টি নদীবন্দর রয়েছে তার মধ্যে অন্যতম ফরিদপুরের সিএনবি ঘাট নৌবন্দর। চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কুমিল্লা, চাঁদপুর, ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলের খাদ্য সরবরাহ, অবকাঠামো উন্নয়ন, সিমেন্ট, বালুসহ কৃষিপণ্য বাজারজাতকরণে এই বন্দরটি বিশেষ ভূমিকা পালন করে। কিন্তু পদ্মা নদীতে ছোট বড় অসংখ্য ডুবোচরের কারণে সেই কাজে ব্যাহত হচ্ছে। ব্যবসায়ী ও শ্রমিকরা বলছেন, নদীতে নাব্যতা সংকটের কারণে পণ্য নিয়ে ঘাটে ভিড়তে পারছে না মাঝারি ও বড় জাহাজ। নদীর বিভিন্ন স্থানে জাহাজ চলাচলের জন্য কমপক্ষে যে গভীরতা প্রয়োজন তার অর্ধেকও নেই। ফলে এসব নৌযান থেকে পণ্য খালাস করতে অতিরিক্ত মাশুল গুনতে হচ্ছে ব্যবসায়ীদের। পাশাপাশি পণ্য আমদানিতেও ভাটা পড়েছে। এতে প্রায় দশ হাজার শ্রমিক বেকার হতে বসেছে।
এত নদী শুকান শুকাইছে, মানে কোনো নৌকোই চালাইতে পারে না, নৌকা চালাইতে পুরো রিক্সের জায়গা। এই মনে করেন হাজার হাজার শ্রমিকে কাজ করছে, মনে করেন কাজ হয়ে কাজই নাই গা।
কাম তো দেশে নাই, তারপরে চর পুরে সব শেষ হয়েছে। সব শেষ হওয়ার পরে বটি মোটি ট্রলার মলার যা আসছে কিচ্ছু আসতেছে না।
আগে যেমন আমাদের যাত্রী হয়েছে বিশ পঞ্চাশ জন যাত্রী হয়েছে, এখন যাত্রী হয় হলো পাঁচজন সাতজন।
দ্রুত যদি নদী খননের কাজ না করে আমাদের ব্যবসা অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে।
এবং যদি বিআইডব্লিউটিএ দ্রুত ব্যবস্থা না করে তাহলে আমরা অনেক লসে পড়ে যাবো এবং আমাদের ঘাটে কোনো মালামাল আসতেছে না।
এদিকে বিআইডব্লিউটিএ পদ্মায় ড্রেজিং করার কথা বলেই দায় সারছেন।
যত দ্রুত সম্ভব আমরা ড্রেজিং কাজ সম্পন্ন করে এটার নাব্যতা নিরসন করে যাতে জাহাজগুলো আমাদের ঘাট পয়েন্টে এসে মাল খালাস করতে পারে এবং এই জনগণের সুবিধা লাঘব হয়।
দ্রুত নাব্যতা সংকট দূর করতে বিআইডব্লিউটিএ ব্যবস্থা গ্রহণ করবে এমনটাই প্রত্যাশা ভুক্তভোগীদের। N T V news desk.
লিখিত পরীক্ষায় সময় বাড়ানো সহ কয়েক দফা দাবি জানিয়েছে সাতচল্লিশতম বিসিএস প্রত্যাশী শিক্ষার্থীরা। সকালে পিএসসি ঘেরাও কর্মসূচির অংশ হিসেবে তারা আগারগাঁও পিএসসি ভবনের সামনে অবস্থান নেয়। তাদের অভিযোগ, অন্যান্য বিসিএস এর লিখিত পরীক্ষার জন্য ছয় মাস সময় দেওয়া হলেও সাতচল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষায় মাত্র দুই মাস সময় দেওয়া হয়েছে। তারা অভিযোগ করেন, নিয়োগে দুর্নীতি করার জন্যই সময় কম দেওয়া হয়েছে। নির্দিষ্ট গোষ্ঠীকে সুযোগ করে দেওয়ার জন্য এই সময় কমানোরও অভিযোগ করেন তারা। দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথে থাকার হুঁশিয়ারি দেয় আন্দোলনকারীরা। দক্ষ জনশক্তি দেশ গঠনের মূল ভিত্তি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে Institute of Diploma Engineers Bangladesh আইডিইবির প্রতিষ্ঠা বার্ষিকী এবং গণপ্রকৌশল দিবস পালিত হচ্ছে আজ। সকালে রাজধানীর কাকরাইলে আইডিবি ভবনে অনুষ্ঠানের উদ্বোধন করেন গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। আলোচনা সভা শেষে একটি বর্ণাঢ্য র্যালি কাকরাইল থেকে মৎস্য ভবন, সুপ্রিম কোর্ট সংলগ্ন কদম ফোয়ারা, পল্টন মোড় ও বিজয়নগর হয়ে আবার আইডি আইডিইবি ভবনে গিয়ে শেষ হয়। প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে আট নভেম্বর থেকে চোদ্দ নভেম্বর পর্যন্ত সারা দেশে বিনামূল্যে প্রযুক্তি পরামর্শ সেবা প্রদান করা হবে বলে জানানো হয়। র্যালিতে অংশ নেন সারা দেশ থেকে আগত ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা।
আমরা এমন এক যুগে বাস করছি যেখানে জ্ঞান ও দক্ষতা একটি জাতির প্রতিযোগিতামূলক অবস্থান নির্ধারণ করে। একটি দেশের প্রকৃত সম্পদ শুধু প্রাকৃতিক সম্পদ নয়, সেটা মানব সম্পদ। মানুষের দক্ষতা, সৃজনশীলতা ও নিষ্ঠাই আসল সেই সম্পদ।
নতুন বছর উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে নববর্ষ প্রকাশনা সামগ্রী দু হাজার ছাব্বিশের মোড়ক উন্মোচন ও দুদিন ব্যাপী প্রদর্শনীর আয়োজন করেছে ইসলামী ছাত্র শিবির। সকালে টিএসসি অডিটোরিয়ামে প্রদর্শনীর উদ্বোধন করেন সংগঠনটির কেন্দ্রীয় সভাপতি জাহেদুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম। প্রকাশনা উৎসবে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য সংক্রান্ত বইয়ের পাশাপাশি বিভিন্ন দার্শনিকদের গবেষণাধর্মী বই রাখা হয়েছে। বিজ্ঞান ভিত্তিক আধুনিক সমাজ গঠনে প্রয়োজনীয় দক্ষ নাগরিক তৈরির জন্য শিবিরের প্রকাশনা কার্যকর ভূমিকা রাখবে বলে নেতারা জানান।
মার্কেন্টাইল ব্যাংক অর্থনীতির খবর। ধান ও গম আমদানির পাশাপাশি উৎপাদন ঠিক থাকায় সার্বিকভাবে দেশে খাদ্য পরিস্থিতি সন্তোষজনক জানিয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, আগামী সরকারও খাদ্য নিয়ে চাপে পড়বে না। দুপুরে সচিবালয়ে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের মিটিং শেষে এসব কথা বলেন তিনি।
পার্শ্ববর্তী দেশে চালের দাম কমেছে, সেখান থেকে আনে, অন্য অন্য দেশ থেকে ওরা আনে, সেগুলো আনাতে আমাদের সুবিধা। অর্থাৎ সার্বিকভাবে আমরা মনে করি যে খাদ্য পরিস্থিতিটা মোটামুটি সন্তোষজনক। আমরা যাওয়ার আগে একটা মোটামুটি একটা ভালো পরিস্থিতি আমরা হয়তো আগামীতে যে, যে সরকার তারা ইনহেরিট করবে, এটা একটা দিক।
ইস্পাহানি মির্জাপুর খেলার খবর। নারী ক্রিকেটার জাহানারা আলমের অভিযোগ তদন্তে তিন সদস্যের কমিটি গঠন করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এই তিন সদস্যের অনুসন্ধান কমিটির আহ্বায়ক হিসেবে আছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সাবেক বিচারপতি তারেকুল হাকিম, আর সদস্য হিসেবে আছেন বিসিবির পরিচালক রুবাবা দৌলা এবং বাংলাদেশ নারী ক্রীড়া সমিতির সভাপতি ও সুপ্রিম কোর্টের senior advocate barrister Sarwat Siraj Shukla. সম্প্রতি জাতীয় নারী ক্রিকেট দলের সাবেক নির্বাচক এবং টিম ম্যানেজার মঞ্জুরুল ইসলাম মঞ্জু ও প্রয়াত সাবেক ইনচার্জ তৌহিদ মাহমুদের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ তুলেছেন জাহানারা। তার দাবি ছিল, বিসিবির কাছে এ বিষয়ে অভিযোগ জানিয়েও কোনো প্রতিকার পাননি। জাতীয় নারী ক্রিকেট দলের বিষয় নিয়ে ওঠা আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ তদন্তে তিন সদস্যের একটি অনুসন্ধান কমিটি গঠন করেছে বিসিবি। সৌদি আরবের রিয়াদে অনুষ্ঠিত ইসলামিক সলিডারিটি গেমসে ভারোত্তোলনে তেপ্পান্ন কেজি ওজন শ্রেণীতে তৃতীয় হয়ে ব্রোঞ্জ জিতেছেন বাংলাদেশের মার্জিয়া আক্তার ইকরা। তিন ক্যাটাগরিতেই তৃতীয় হয়েছেন এই ভারোত্তোলক। এই ইভেন্টে স্বর্ণ জিতেছেন তুরস্কের জানসেল ওজকেন। বাংলাদেশের মার্জিয়া প্রথমে তেপ্পান্ন কেজি স্ন্যাচ ক্যাটাগরিতে বাহাত্তর কেজি ওজন তোলেন, এরপরে ক্লিন অ্যান্ড জার্কে তোলেন একানব্বই কেজি ওজন। সবশেষ স্ন্যাচ ও ক্লিন অ্যান্ড জার্ক মিলিয়ে একশো তেষট্টি কেজি ওজন তুলেছেন মার্জিয়া। তাতে তিন ক্যাটাগরি থেকেই তিনটি ব্রোঞ্জ পদক পেয়েছেন সেনাবাহিনীর এই ভারোত্তোলক। ইসলামিক সলিডারিটি গেমসে এ নিয়ে সব আসর মিলিয়ে দশটি পদক জিতল বাংলাদেশ। দু হাজার বাইশ সালে তুরস্কে হওয়া এই গেমসে আর্চারি থেকে এক রূপা দুই ব্রোঞ্জ পেয়েছিল বাংলাদেশ।
আর এর সাথে শেষ করছি দুপুরের খবর, তবে যাবার আগে ক্রাউন সিমেন্ট শিরোনামগুলো জানিয়ে যাব আরও একবার। সরকার ও পরস্পরকে চাপে রাখতেই দলগুলোর কথার লড়াই, আসিফ নজরুল নির্ধারিত সময়ে নির্বাচন। তেরো নভেম্বর থেকে রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ করবে ইসি, নির্বাচনের দিনই গণভোটের দাবি ফখরুলের। দশম বেতন গ্রেড দাবিতে সরকারি প্রাথমিক শিক্ষকদের অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু, ঢাকায় অবস্থান কর্মসূচি। এ ছিল দুপুরের খবরে। এই খবরের ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন N T V online W W W dot N T V B D dot com. এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। পাঁচটায় দেশের খবর দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।